মধ্যরাতে বেডরুমে কার সঙ্গে শুয়ে আছেন শবনম Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। মাঝে মধ্যে শবনম বুবলির নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় আর সেগুলো নিয়ে আলোচনায় থাকে। কিন্তু এবার হুট করে ভিন্ন স্টাইলে ভিন্ন লুক বেশ সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে মধ্যরাতে বেডরুমে কার সঙ্গে যেন শুয়ে আছেন শবনম ইয়াসিন Bubly. কেননা ফটোর মধ্যে দেখা যাচ্ছে পিছনে একজন পুরুষের শুয়ে আছে, মুখটা ভালো করে চেনা যাচ্ছে না। শবনম ইয়াসিন Bubly হট লুকে ক্যামেরার সামনে হাজির। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির এই ফটোকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, শবনম Bubly কি জন্য এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, গোপনে কি কেউ ক্যামেরা বন্দি করেছে কিনা এই বেডরুমের ফটো, এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়া একের পর এক আলোচনার সমালোচনা। এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক ফটোশুটে ব্যস্ত, যেখানে ভিন্ন ভিন্ন লুকে স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা যায় তাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।